হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে হচ্ছে শুভ ভাইফোঁটা। হ্যাঁ, এটা ভাইফোঁটা দিনেরই খাওয়া দাওয়া, যদিও তোমাদের কাছে একটু দেরি হবে ভিডিওটা যেতে। যাই হোক, তো এখানে হচ্ছে আজকে বাড়ির যতগুলো ছেলে আছে তাদেরকে আগে খেতে বসিয়ে দিয়েছি। দেখো আজকে আমাদের বাড়িতে অনেক লোক, আরও লোক হতো, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়েদেরও নেমন্তন্ন করেছিলাম, ওরা আসতে পারেনি কারণ ওদের একটু বিপদ হয়ে গেছে। যাই হোক, তো এখানে মা, বাবা, ননদ, নন্দাই আর ভাগনা এসছে। তো আমার এই ছোট্ট পরিবারটা আজকে একটু বড় লাগছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে না সবাই একসঙ্গে খেতে বসলে দেখতে। তো যাই হোক, এই যে আমি এখানে সবাইকে বেড়ে বুড়ে দিয়েছি আর মা ধরে ধরে দিয়েছে। এই যে আজকে সবাইকে কিন্তু সুন্দর করে খেতে দিয়েছি। তোমরা অনেকেই বলো, দিদি তুমি হাত দিয়ে কেন দাও, থালা বাটি নেই? সবই আছে গো, যখন লোকজন আসে নিশ্চয়ই তখন সুন্দর করে দিই। তিনটে মানুষ যখন খাই ওই তো পাতের মধ্যে তুলে তুলেই খেয়ে নিই। যাই হোক, আজকে কিন্তু প্রচুর আইটেম হয়ে গেছে, সেইটাই আমার ভাগনা বলছে। তো যাই হোক, আমার ভাগনাকে বলছিলাম, বাবা ওখানে কবির পাতা ভর্তা আছে, ওটা খেয়ে দেখ ভীষণ সুন্দর লাগবে। আর ও সেটাই খেয়ে বলছে, সত্যি তো মামি, আমি প্রথমে বুঝতেই পারিনি এটা কপির পাতা ভর্তা, ভীষণ সুন্দর। তো আমার ননদ বলছে তাই নাকি? আমি বলি হ্যাঁ, তুমি যখন খেতে বসবে দেখো। তো যাই হোক, এখানে আজকে অনেক রকমের আইটেম ছিল, দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কি জানো তো, নিরামিষ আইটেম তো করতে করতে কখন এতগুলো হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তবে সত্যি বলছি, সবাই খেয়ে বলেছিল আজকে রান্নাগুলো ভীষণ সুন্দর হয়েছে। আর হবে না কেন বলো, কৃষ্ণ কৃপা থাকলে সব কিছুই সুন্দর হয়। তো এদিকে আমি পাঁপড়ের প্লাস্টিকটা মায়ের কাছে দিয়ে দিলাম। প্রত্যেকবার কি হয়, পাঁপড়টা দূরে রেখে দিই আর খাওয়ার সময় ভুলে যাই, তাই এখনই আমার মায়ের হাতে দিয়ে দিলাম। আর মাও খুলে মানে একদম রেডি করে রাখছে। তো সবাই মিলে প্রথমে ওরা খেয়ে নিল পাঁচজন, গবলু, আমার ভাগনা আর আমার নন্দাই এই যে, আর এদিকে কর্তামশাই আর আমার বাবা। তো এত ভালো লাগছে না আমার আজকে দেখতে। তো যাই হোক, এদের খাওয়া দাওয়া মিটে যাতেই আমরা বসে পড়েছি মহিলারা। হ্যাঁ, আমার মা, ননদ আর আমি। আর আমার ননদ বলছে, তুমি কত রাত্রে উঠে এত রান্নাবান্না করেছো বলো দিনি, এতগুলো কোনটা দিয়ে খাবো? তো যাই হোক, আমার ননদ বলছে সত্যি তো কবির পাতা ভর্তাটা ভীষণ সুন্দর হয়েছে। আমি বলি হ্যাঁ গো দিদি, খুব ভালো হয়। তো এই যে খেতে খেতে কথা বলছি, আর মা এদিকে ঘিটা নিয়ে আসলো। এই ঘিটা এত সুন্দর নিয়েছি আমুলের। তো আমার মা প্রথমে বলছে, ও মা তুমি এক চামচ ঘি নাও, মানে আমার ননদকে। আর আমিও এদিকে খাচ্ছি, সবাই মিলে নিলাম। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর হ্যাঁ কী কী রান্না করেছি সেটা কিন্তু ভিডিও চলে এসছে অলরেডি, ওখানেও তোমরা দেখে নিতে পারবে, প্রচুর আইটেম হয়েছে। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি।